পৃথিবী সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছে, মানুষ তত ইসলাম বিদ্বেষী হয়ে উঠতেছে। আর মানুষ ইসলাম বিদ্বেষী যত হয়ে উঠবে, ইসলামের বিরুদ্ধাচরণ যত বেশি করবে, তত বেশি আল্লাহর গজব তার মানুষের উপর আসতেই থাকবে। যেই গজবের মধ্যে অনাকাঙ্ক্ষিত যেমন রোগ বিমারগুলো, নতুন নতুন রোগ বিমার আসতে থাকবে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আজকে যে বিষয়টা একবারে না বললেই নয়। আমি গতকালকে দেখতে পাইলাম একটা ছেলে একটা ছেলে কবুতর চুরি করেছে। কি চুরি করেছে? কবুতর চুরি করেছে। ছেলে কবুতর চুরি করলো কেন? সেজন্য মাকে নাকে খত দিয়েছে। নাউজুবিল্লাহ। কত জঘন্য, কত নিকৃষ্ট। আমার কাছে মনে হয় এই আচরণ দেখে আমার কাছে মনে হয় লোকগুলোর যে হয় এরা মূর্খ। আমার কাছে মনে হয় মূর্খ না হইলে একজনের অপরাধের দায় কিন্তু আরেকজনের উপরে বর্তায় না, একজনের অপরাধের দায় কিন্তু আরেকজন নেয় না। আমাদের যে ইসলাম ধর্ম, আমাদের ইসলাম ধর্ম কিন্তু সেই আমাদেরকে সেই কি দেয় নাই, আমাদেরকে সেই মানে সুযোগ দেয় নাই যে একজন অন্যায় করছে, অন্যায়কারীকে ধরতে না পারলে তার ফ্যামিলির অন্য কোনো পার্সনকে, অন্য কোনো মেম্বারকে ধরে তুমি পানিশমেন্ট দিবে। ছেলে মা রাস্তা ছেলে মানুষ চুরি করছে, তাকে ধরো, তাকে ধরে একটা পানিশমেন্ট দাও। কিন্তু মাকে, একজন মা তো, একজন নারী তো, নারীকে যারা অসম্মান করে তারা কখনোই সম্মানিত হতে পারে না। কারণ নারী হচ্ছে মায়ের জাত, তার তো কোনো অপরাধ নাই, আছে? তার কোনো অপরাধ নাই। কিন্তু তাকে দেখলাম কি করা হলো, তাকে ছেলে কবুতর চুরি করেছে। আমাদের দেশে অনেক কিছু চুরি হয় কিন্তু সেটার বিচার হয় না। আমাদের দেশে অনেক বড় বড় চোর আছে, আমাদের দেশে সাধারণ জনগণের টাকা মেরে মেরে অনেক কিছু করে, ওই চোরগুলোর বিচার কিন্তু হয় না। দেখার পরেও না দেখার ভান করে চলে, দেখার পরেও এড়িয়ে চলার চেষ্টা করে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। কিন্তু একজন অসহায় মা তার বাচ্চা কবুতর চুরি করেছে, আর সেই বাচ্চার কবুতর চুরির দায় মাকে নিয়ে জনসম্মুখে কি করেছে, মানে অপমান করেছে। এটা আসলে নারী বিদ্বেষ আমার কাছে মনে হয়। অন্যথায় তারা যথেষ্ট অশিক্ষিত, তাদের মধ্যে সেই সত্য মিথ্যা ভালো মন্দ ইসলাম কি বলে সেইটা যাচাই বাছাই করার মতো কোনো মানসিকতা তাদের নেই। এটা অত্যন্ত লজ্জাজনক বিষয়, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি আরেকটা জিনিস গতকালকে দেখলাম, এনসিপির কি জানি একটা ছেলে, মানে কি জানি ছেলে, ওই ছেলেটার নামটা আসলে, ওই ছেলে এনসিপির ছেলে গাজীপুরে তার উপরে হামলা হয়েছে। কি হয়েছে? গাজীপুরে তার উপরে হামলা হয়েছে। একটা ছেলে সব সময় সে অনেক সুন্দর করে বক্তব্য দেয়, কথাবার্তা বলে, দেশ প্রেমের কথা বলে, দেশের মানুষের কথা বলে। যাই হোক, ওইদিকে যাচ্ছি না, আমি রাজনীতিতে ঢুকতে চাই না, কারণ আমাদের বাংলাদেশে রাজনীতি আমার কাছে একবারে আমার কাছে একটা নোংরামি মনে হয়। কারণ সভ্য, জেন্টেল, সুশিক্ষিত, মার্জিত কোনো মানুষ আমার কাছে মনে হয় না যে রাজনীতিতে ইনভলভ হবে। তার কারণ আমাদের দেশে রাজনীতি হচ্ছে অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। কি অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। আর আমাদের দেশের মানুষ মানে মানে নিজে সৎ হতে পারে না, কিন্তু এখানে বৈষম্য সৃষ্টি করতে পারে। কি করতে পারে? সৎ হতে পারে না, কিন্তু বৈষম্য সৃষ্টি করতে পারে। এটা কিন্তু বাস্তব কথা। কি কথা? যেমন গতকাল কই ছেলেটার উপরে হামলা হলো, এই এই হামলা কিন্তু আমরা কামনা করি না। কারোর উপরই কোনো ধরনের আক্রমণ, কাউকে কোনো ধরনের অ্যাটাক করা, কারো মানে কি বলবো তার মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করা, এই বিষয়গুলোর উপরে আমি কখনোই একমত না। এটা ইসলামও সাপোর্ট করে না। যেটা প্রয়োজন আমরা আলিম হিসাবে আমাদের চোখে পড়ে, আমরা সেটা আলোচনার মাধ্যমে মানুষকে শোধরানোর চেষ্টা করি। কিন্তু ওই পৃথিবীর যে প্রেক্ষাপট, এই দুনিয়ার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়ে কথা বলতে চাই না এই কারণে, কারণ একজন একটা ব্যক্তির রাইট আছে, কিন্তু তার পক্ষে কথা বললে কিন্তু এগেনিস্ট পার্টি, ওই ব্যক্তির এগেনিস্ট যারা আছে তারা কিন্তু যে কোনো একটা ট্যাগ লাগিয়ে দিবে। এটা কিন্তু আমাদের দেশের একটা অপরাজনীতি আমি বলবো, অপরাজনীতি এবং রাজনীতির অপসংস্কৃতি আমি মনে করি। কেন এই কথাটা বলছি যে একজন আলেম কি, একজন আলেম আমার ভাই হযরত মাওলানা রইসউদ্দিন, ওনাকে মিথ্যা একটা অপবাদ দিয়ে এটা কিন্তু প্রমাণ করতে পারেনি, পারবেও না, কারণ সে এইসব নোংরামির সাথে যুক্ত নয়, বাংলাদেশের না। এই সুন্নিয়তের ইতিহাসে এই বাংলাদেশে আমরা কেউ বলতে পারবে না যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ওলামা এরকম নোংরামির সাথে যুক্ত হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাস নেই। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা হচ্ছে নবী প্রেমিক, অলি প্রেমিক। গতকাল কই ছেলেটার উপরে হামলা হলো, হামলা হওয়ার সাথে সাথে আজকে টিভিতে দেখলাম প্রায় সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে। কত জনের মতো? সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে। সেই ছেলেটা কিন্তু বড় রাজনীতিবিদও না, বড় ধরনের কোনো কি না, রাজনীতিবিদও না, বাচ্চা ছেলে। কি ছেলে? বাচ্চা ছেলে। কিন্তু তাকে হামলা করার কারণে, বলে আপনি কি তাকে হামলা করার কারণে খুশি হয়েছেন? মানুষগুলোকে কষ্ট পাইছেন, খুশি হয়েছেন? না, আমি তাকে হামলা করাতে খুশি হইনি, কষ্ট পেয়েছি, কারণ কারোর উপরে এরকম ভাবে অতর্কিত হামলা করা উচিত নয়। বলে মানুষগুলোকে ধরার কারণে কি আপনি কষ্ট পাইছেন? হ্যাঁ, এখানে প্রতিহিংসা পরায়ণ যেহেতু মানুষ, তাহলে এখানে ভালো মানুষ টেরেস হতে পারে, হতে পারে না। কিন্তু আমার প্রশ্ন ওই জায়গা না, আমার প্রশ্ন হলো একজন আলেম যাকে নবী রাসূলের ওয়ারিস বলা হয়, কি বলা হয়? নবী রাসূলের ওয়ারিস বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর বুকে আল্লাহর বান্দাগুলোর মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা কারা? আলেমরা। আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? আলেমরা। আলেমদের মধ্যে সবচেয়ে বেশি ভয় কাজ করে, তাহলে আলেমদের মর্যাদা আছে না নাই? আর জোরে।
আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি কি করে ভয় করে কারা? আলেমরা। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ আরো বলেছেন আল উলামাউল ওরাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হচ্ছেন হক্কানি আলেমরা, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে আলেমদের মর্যাদা এত বেশি, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলছে ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। এই উসিলাটা কি হলো? সত্যবাদী লোক। এই সাদিকিনের ব্যাখ্যা এসেছে বিভিন্ন তাফসীরের কিতাবে এসেছে যে হক্কানে আলেম, হক্কানে আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে। তাহলে এত বড় যোগ্য, দক্ষ, ক্যারেক্টার সম্পন্ন, গুড ক্যারেক্টার সম্পন্ন একজন আলেমকে প্রতিহিংসা পরায়ণ হয়ে তাকে চার ঘন্টার উপরে বেদম পিটিয়েছে। কি করেছে? তাকে পাশবিক নির্যাতন চালিয়েছে, তার তাকে মানসিকভাবে তাকে টর্চার করা হয়েছে। তার মা যখন গিয়েছে, সন্তানের ব্যথায় ব্যথিত সবচেয়ে বেশি হয় মা, মায়ের কলিজায় আগুন লাগে, মা দৌড়ে গিয়েছে, মাকে পর্যন্ত অপমান অপদস্থ করা হয়েছে। একটা আলেম গত সাতাইশ তারিখে কি হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। আজকে কত তারিখ? আজকে পাঁচ তারিখ চলে গেছে, চলে চলে গেছে অলরেডি। পাঁচ তারিখ শেষ হয়ে যাচ্ছে, ছয় তারিখ চলে আসছে। এখনো পর্যন্ত রইসউদ্দিনের হত্যার কি হয় নাই? আসামি ধরা হয় না। এটা কি বৈষম্য নয়? অবশ্যই বৈষম্য, এটা একশো পার্সেন্ট বৈষম্য। এটা গেল একটা। আরেকটা বিষয় হলো, আজকে দেখলাম পুলিশ, আজকে দেখলাম পুলিশ আমাদের চট্টগ্রামে মুরাদপুরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে। এত শান্তিপূর্ণ সমাবেশ, এটা পূর্ব ঘোষিত সমাবেশ, এখানে পুলিশ তো হামলা করতে পারে না। পুলিশ কি হামলা করতে পারে? পুলিশ হামলা করতে পারে না এবং অ্যারেস্ট করেছে। এই হামলা এবং অ্যারেস্টের তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি, বিকটভাবে আমি নিন্দা জানাচ্ছি আমার হৃদয়ের গভীর থেকে, যে একজন আলেমকে এভাবে দিন দুপুরে পিটিয়ে পাশবিক নির্যাতন করে তাকে আওয়ামী লীগের টেক লাগিয়ে তাকে কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। তার বিরুদ্ধে কোনো রিয়াকশনে যাওয়া হয় নাই। অথচ কি করেছে আজকে? আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামাদের উপরে কি করা হয়েছে? অতর্কিতভাবে আলেম ওলামাদের আলেম ওলামাদের উপরে অতর্কিত কি করেছে? হামলা চালিয়েছে। এই হামলায় আসলে কি হবে? আমি আমি কার কাছে অনুরোধ করব? আমার কাছে কি মনে হচ্ছে বর্তমানে, আমার কাছে মনে হয় আমাদের উপদেষ্টা যারা আছে তারাও তো নড়বড়ে অবস্থায় আছে। কি আছে? তাদের কিন্তু ফাউন্ডেশনটা কি না শক্ত না, তারাও কিন্তু একটা ভীতির মধ্যে আছে। যেটা আমিও তো এই দেশের নাগরিক, কারণ আমি আমি অবজারভেশন করি আমার দেশ নিয়ে, কারণ I love my country and country's people. আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। আমরা ধর্মীয় চর্চার পাশাপাশি এখানে আমি ধর্মীয় চর্চা করলে যে আমি আমার দেশ নিয়ে বা দেশের মানে ভাবমূর্তি নিয়ে আমি কথা বলতে পারবো না, বিষয়টা কিন্তু এমনটি নয়। আমার কাছে কি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে, আমার কাছে মনে হয় তারাও ভীত সন্তুষ্ট হয়ে তারা তারাই বসে আছে, আমার কাছে এমনটি মনে হচ্ছে। না হয় একটা ছেলের উপরে একটা একটা ছেলের উপরে গতকালকে কি হলো, একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো, কি হলো? একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো, কিন্তু ওই ছেলের দোষী নির্দোষী ডালাওভাবে সকালে খবর পেলাম সত্তর জনকে কি করা হলো, অ্যারেস্ট করা হলো। কিন্তু আমাদের এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেমকে এভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, কিন্তু তার বিরুদ্ধে তাকে যারা হত্যা করেছে আসামিকে কি করা হলো না, এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি করতেছে না? আমি কার কাছে, আমি আমার আমি কারো কাছে অনুরোধ করব না, কারণ কার কাছে অনুরোধ করব? অনুরোধ কে রাখবে? অনুরোধ রাখার মতো কি আছে? আমি দেখছি এখানে তারা বসছে, এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য, তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ, তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য, হাসিল করার জন্য। যদি তাদের এখানে সুবিধা নেওয়ার, স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো, তাহলে একজন আলেমকে এভাবে নির্মমভাবে পানি দিছে পুলিশ, পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে। আরে ভাই, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে। আমি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই যে আমার ভাই শহীদ রহিসউদ্দিনকে হত্যা করা হয়েছে, তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। একষট্টি হিজরিতে কি ঘটনা ঘটেছে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই। আমি কোরআন, আমি গত আরো অনেকবার এই বক্তব্যতে বলেছি, আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কেঁদেছি, আমার মনের অজান্তেই দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে। কারবালার ইতিহাসে তো নির্মম ছিল, কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কে? ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি? একজন ইহুদি, যার নাম ছিল সারজুন বিন মানসুর রুমি। যার গাছ ছিল দিনের বেলা বানর নাচানো, রাতের বেলা মদের আসর বসানো, অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি, গান বাদ্যযন্ত্র করা, এটা ছিল সেই একজন বিধর্মী উপদেষ্টা। আমি আমাদের আপনাদেরকে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা এটা একবারে মানে মানে কি বলবো, একবারে চিরস্থায়ী বা আপনার ব্রেনে সেট আপ দিয়ে রাখবেন। কোনো বেঈমান কাফের সাথে সম্পর্ক হবে আপনার ফর্মালিটি মেনটেন করার মতো। আপনি যদি মনে করেন তার সাথে সম্পর্ক রাখা দরকার, জাস্ট ফর্মালিটি মেনটেন করে তার সাথে সম্পর্ক রাখবেন, হৃদয় থেকে কেউ সম্পর্ক রাখবেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন যে উইদ্দাত লিল কাফিরিন, কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করেছে। কি করেছে? জাহান্নাম বরাদ্দ করেছে। কারণ আল্লাহ বলেছেন you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি, এটা তোমাদের জন্য বরাদ্দ, এটা তোমরা সারা জীবন অর্জন করেছো। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার রাসূল কিন্তু বলে গেছে আমাদেরকে আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল বলেছেন তিয়াত্তরটা দল হবে কিয়ামতের আগে মুসলমানের, বেঈমান কাফেররা বিনা হিসাবে জাহান্নামে যাবে। শুধু মুসলমানেরই তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে বাহাত্তরটা দল হবে জাহান্নামী। এর মধ্যে একটা দল হলো জান্নাতি, সেই দলের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. রাসূল বলেছেন শ্রেষ্ঠ দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত এই দলটা। আল্লাহ আমার আমার রাসূল আল্লাহ কোরআনে বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও।
এই জন্য আমি বলতেছি সম্মানিত দর্শক, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন যে তৎকালীন সময়ে এই একজন ইহুদি উপদেষ্টা হিসাবে ইয়াজিদ বাহিনীকে কি করেছে? সহযোগিতা করেছে। তাদেরকে এই রাসূলের কলিজার টুকরা জান্নাতের সরদারকে, যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একবার স্পষ্ট করেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন যে Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. Young জান্নাতি যুবকদের লিডার হবে ইমাম হাসান হুসাইন। সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই লোকটা, যেই পার্সনটা জান্নাতি যুবকদের সর্দার হবে, নবীজি এনশিওর করে গেছেন, সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে পানি না দিয়ে হত্যা করা হয়েছে। যেই ইমাম হুসাইনের নানা যদি পৃথিবীতে না আসতো তাহলে এই সুন্দর পৃথিবীটাই হতো না, আমরাই হতাম না। সেই কারবালার পুনরাবৃত্তি কিন্তু আবার হয়েছে, কিন্তু সেটা হলো কেন? ইহুদিদের মদদে। কিসের মদদে? ইহুদিদের মদদে। আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তাহলে তৎকালীন সময় একষট্টি হিজরিতে কিন্তু বেঈমান কাফেরদের মদদে কিন্তু ইমাম হুসাইনকে এবং ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে। কিন্তু আজকে রহিজউদ্দিনকে কার মদদে শহীদ করা হলো? এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেম, পরিপূর্ণ একজন আলেম, খতিব, একজন ইমাম, তাকে কার মদদে হত্যা করা হলো? আমাদের দেশে কত আলেম ওলামা আছে, তারা দেখছি যে ছোট্টখাট্ট কোনো বিষয় নিয়ে গলা ফাটায়, কিন্তু আজকে রহিজউদ্দিনকে নিয়ে কিন্তু তারা গলা ফাটায় না। তার কারণ হলো এখানেও বৈষম্য দেখা যায়। কি দেখা যায়? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কখনোই কোনো দল করি না, কখনো কোনো রাজনীতি করি না, আমরা নিরপেক্ষ। যিনি ভালো করবে আমরা তাকে সাপোর্ট দিব, যিনি মন্দ করবে তাৎক্ষণিক কিছু সময়ের জন্য হলেও তার এই মন্দ কাজটাকে আমরা কি করব? ঘৃণা করব। এটা হলো আমাদের কাজ। কারণ আমাদের এই পৃথিবীতে রাজনীতি করার কোনো প্রয়োজন বা ইচ্ছা নাই। আমাদের রাজনীতি একটাই, নবীজির দল করব, নবীর আদর্শকে লালন করব।